বাধার কারণটা হলো বেসিক্যালি রিকোয়েস্ট। সন্দেশখালী বসিরহাট পুলিশ স্টেশন থেকে নাকি মানে এসপি রিকোয়েস্ট করেছে মাননীয় বিরোধী দল তাকে অ্যালাউ না করা হয়। কলকাতা পুলিশে মানে এক্সেপশনালি রিকোয়েস্টে কাজ করে আটকে দিয়েছে।
না, কিন্তু কারণটা কি করা যায়?
যায় না, কারণ 144 আছে পার্টিকুলার ওই এরিয়ায়, পার্টিকুলার ওই থানায়, এটা এখানে করা যায় না। এটা গাজোয়ারি হচ্ছে, ওনাদের ওপর থেকে অর্ডার আছে, এই ওপরটাকে ওনারা কোনো সময় বলবেন নিশ্চয়ই, নিশ্চয়ই কোর্টে যাবো আমরা।
ধরুন এই পুলিশ শেখ শাহজাহানদের গ্রেপ্তার করতে পারে না, কিন্তু বিরোধী দলনেতা যখন যেতে চান তখন তাকে এইভাবে আটকানোর জন্য এত সংখ্যায় ডিপ্লয় করা হয় police.
আচ্ছা প্লিজ রিসিভ কর দীজিয়ে। Sorry, couldn't give you type copy. हाँ, एक रिसीव करके देना होगा, पढ़ लीजिए।
আর্টিকেল 19(1) এটা একবার ওনাদেরকে পড়িয়ে দেওয়া, তো উনি হয়তো ইউপিএসসি অনেক বছর আগে দিয়েছেন, তো হয়তো ভুলে গেছেন, একটুখানি পড়িয়ে দেওয়া উচিত।
সন্দেশখালী যাওয়ার পথে আটকে দেওয়া হয়েছে বিজেপি বিধায়কদের। Suvendu Adhikari সহ অন্যান্য বিজেপি বিধায়করা আজ বিধানসভা থেকে বেরিয়ে বাসে চেপে রওনা দিয়েছিলেন, তাদেরই পথ আটকে দেয় পুলিশ এবং কোনোভাবেই সন্দেশখালী ঢোকানো যাবে না, তাদেরকে সন্দেশখালীর ভেতরে যেতে দেওয়া হবে না। 144 ধারা জারি রয়েছে সেখানে, এমনটাই দাবি পুলিশের। পথ আটকে দেওয়া হয়েছে বিজেপি বিধায়কদের। আর এই মুহূর্তে বিজেপি বিধায়কদের বাস, যে বাসে Suvendu Adhikari সহ অন্যান্য বিজেপি বিধায়করা রয়েছেন, সেই বাসেই রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। একবার সরাসরি যাব শ্রেয়সীর কাছে। শ্রেয়সী, আটকে দেওয়া হয়েছে বিজেপি বিধায়কদের, Suvendu Adhikari সহ বিজেপি বিধায়কদের এই মুহূর্তে কি বক্তব্য?
ইনফরমেশনের উপরে আমরা এলওপি সহ এমএলএদের আটকেছি।
যে চিঠি দেওয়া হলো সেই চিঠিতে আপনারা কি বার্তা দিলেন? শেষ প্রশ্ন, যে চিঠি দেওয়া হলো
চিঠিতে আমরা লিখেছি ইলিগাল ডিটেনশন, তুমি আমাকে অ্যালাউ করো, আমরা ডকুমেন্ট তৈরি করছি। আমরা মমতার বাড়িতে জুতো মোজা খুলে প্রসাদ বিতরণ করতে যাওয়া কালী পুজোর দিন বিনীত গোয়েল আর তার জয়েন্ট সিপি আর কয়লা কাণ্ডে অভিযুক্ত আকাশ মেঘারিয়া, এর দম আমরা ঢিলা করে ছাড়ব, দম ঢিলা করে ছাড়ব।
দেখো, এই মুহূর্তে যে বাস, সেই বাস আটকে রয়েছে। সেই বাস এই মুহূর্তে তোমাকে দেখাবো যেখানে আমরা আটকে রয়েছে, এই বাসটা যেখানে আটকে রয়েছে, বাসের মধ্যে আমরা রয়েছি এবং সামনেই দেখছো যে বিশাল ফোর্স রয়েছে, আর সেই ফোর্সের সামনে কিন্তু কার্যত বাস এই মুহূর্তে আটকে রয়েছে। এবং এই মুহূর্তে আমি বিরোধী দলনেতা তার কাছে জানতে চাইবো যে দাদা, এই মুহূর্তে আপনি এখানে এই ঠিক বাসন্তী হাইওয়েতে ঢোকার মুখে আমরা দেখেছিলাম ঠিক 1:10 নাগাদ এখানে বাসটি এসে আটকায় এবং ঘড়ির কাঁটায় দেখা যাচ্ছে এখন প্রায় 1 ঘন্টা সময় হয়ে গেল।
কথা বলছিলাম শুভেন্দু অধিকারীর সঙ্গে, বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি যে বার্তা দিচ্ছেন
1 ঘন্টা ধরে আপনি বাসে বসে আছেন, 1 ঘন্টা হয়ে গেল সময়। আপনি
পুলিশকে জিজ্ঞেস করুন,
কি মনে হচ্ছে কেন আপনার লয়ার?
ওটা আমাদের লয়ারদের তরুণজ্যোতিকে বলেছে তো, লেখা দেখিয়েছে, একটা কমিউনাল এসপি বসিরহাটে আছে, একটা কমিউনাল এসপি ওখানে পাঠিয়েছে মমতা, সেই কমিউনাল এসপি লিখে পাঠিয়েছে যে আমাদের কাছে ইনফরমেশন আছে suvendu adhikari আসবে, কলকাতা পুলিশ তুমি ওকে আটকাও, ও আসছে এখানে ভায়োলেন্স করতে। লেখা চিঠি কপি।
কিন্তু আপনি বেরোবার সময় আমরা দেখতে পেলাম যে আপনি পুলিশকে বললেন যে যেখানে আটকানো হবে, মানে 144 ধারা যেখানে, সেখানে নির্দিষ্ট নিয়ম মেনে আপনি
সেখানে সিপিএমকে আটকেছে, পরশুদিন বিজেপি ডিস্ট্রিক্ট টিমকে আটকেছে, আমাকেও তো রামপুরে আটকাবে। আমি তো মেন্টাল প্রিপারেশন নিয়ে যাচ্ছি এবং আমি সেখানে কথা বলতাম, ধর্ণা প্রদর্শন করতাম 1 ঘন্টা, মিডিয়াতে বাইট দিতাম, রিকোয়েস্ট করতাম যে 5-এর নিচে আমাদের অন্তত 3-4 জন মহিলা এমএলএ কে অ্যালাউ করুন, গ্রামে ঘুরে আসুক। তারপরেও না করলে 1 ঘন্টা প্রদর্শন করে চলে আসতাম কলকাতা। মহিলা কমিশনের চেয়ারপারসন রাজ্যে, তাকে অ্যালাউ করেছে, সে মমতার লোক বলে। গভর্নর সাহেবকে অ্যালাউ করেছে ভয়ে, আর আমাদের আটকাচ্ছে 60 কিলোমিটার দূরে। আনফরচুনেট।
আপনার
পশ্চিমবঙ্গে ডেমোক্রেসি নেই, সংবিধানের 4টে স্তম্ভ ভেঙে পড়েছে। We law maker, আমাদেরও স্বাধীনতা নেই। 226-এর প্রত্যেকটা অধিকার বাবা সাহেব আম্বেদকর যা দিয়েছেন, আজকে মমতা কেড়ে নিচ্ছে।
কি কি মনে হচ্ছে কেন কেন এরকম বলছে যে আপনারা গেলে ওখানে উত্তেজনা তৈরি,
Talk to police, talk to police, talk to Mamata. She is in Arambagh, talk to her. কথা বলুন চোর মমতার সঙ্গে।
অফিসিয়াল কমপ্লেন করছেন তারা?
We are working. Consequence face করতে হবে বিনীত গোয়েলকে, জয়েন্ট সিপিকে, বসিরহাটের এসপিকে এবং আকাশ মেঘারিয়া, টেন্টেড আইপিএস।
এই মুহূর্তে প্রায় 1 ঘন্টা হয়ে গেল, কিন্তু 1:10-এ এখানে বাসন্তী হাইওয়ের কাছে এখানে বাস এসে পৌঁছেছিল এবং 1:10-এ কিন্তু কার্যত এইখান থেকেই 1:10 থেকে ঘড়ির কাঁটা এই মুহূর্তে 2:15 হয়ে গেছে এবং সমস্ত বিজেপি যারা বিধায়করা রয়েছেন বিরোধী দলনেতার নেতৃত্বে, তারা প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন। এখানে প্রত্যেকে বাসে রয়েছেন, বাসে বসে রয়েছেন। 1 ঘন্টা ধরে তারা প্রত্যেকে বাসে বসে রয়েছেন। প্রত্যেকের গায়ে কিন্তু একটাই বার্তা, যে বার্তা দেয়া তারা টি শার্ট পরে রয়েছেন যে সন্দেশখালি সঙ্গে আছি, সেই বার্তা দেয়া টি শার্ট পরে তারা রয়েছেন এবং সমস্ত বিধায়করা তারা এই মুহূর্তে এখানে রয়েছেন। যেরকম তাপসী মণ্ডল রয়েছেন, তাপসী মণ্ডল তিনি আজকে সাসপেন্ডেড হয়েছেন এই সন্দেশখালির বিক্ষোভ দেখানোর সময়। কার্যত 1 ঘন্টা হয়ে গেল।
আমরা we are one.
1 ঘন্টা আমরা এখানে বসে আছি। এখানকার এই পুলিশ আমাদের আটকেছে, আমরা দেখতে পেয়েছি। আমাদের বিরোধী দলনেতা বলেছেন, আমাদের লয়ার টিম এসছেন, ওনারা কথা বলছেন। আমরা চাইব যে পুলিশের সুবুদ্ধি হোক, তাদের যা দায়িত্ব, রাজ্যের সমস্ত নাগরিককে সুস্থ পরিষেবা দেওয়া, মানুষকে সঠিক পথ দেখানো, সঠিকভাবে নিয়ন্ত্রণ করা, আমরা চাইব তাদের সেই সুবুদ্ধি হোক, তারা আমাদের এই বাধা তুলে দিক।
নিরপরাধ বিজেপি কর্মী নেতা জেলের মধ্যে আছে, তা বিজেপির এমএলএরা তো 4 ঘন্টা রোদে থাকবে, ভাঙা গাড়িতে এসছে। মমতার মতো হেলিকপ্টারে আসেনি, মমতার ভাইপোর মতো চার্টার প্লেন আমরা চড়ছি।
আমরা সন্দেশখালি যাই এবং সেখানে গিয়ে আমরা সন্দেশখালি মা বোনেদের পাশে দাঁড়িয়ে তাদের রক্ষা করার যে দায়িত্ব ভারতীয় জনতা পার্টি দিয়েছেন আমাদের ওপরে, আমরা সেই দায়িত্ব পালন করব।
বিজেপির লোকরা জানে কৃচ্ছ সাধন করতে, আমরা ডাউন টু আর্থ। আমাদের বহু নেতা কর্মী জেলের ভিতরে, সন্দেশখালীতে 14 জন বিজেপি নেতা জেলে গেছে, হিন্দু নেতা। আমাদের বিকাশ সিং লোকসভার কনভেনার অ্যারেস্ট হয়েছে।
এই পশ্চিমবাংলার 280 কোটি
তা তারা যদি জেলের ভিতরে থাকতে পারে, আমরা কেন রাস্তায় থাকতে পারবো না?
জনগণ আমাদের দায়িত্ব দিয়েছেন, আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমরা সেই দায়িত্ব পালন করার জন্য সন্দেশখালি যাব। পুলিশের সেই সুবুদ্ধি হোক।
একেবারে দেখো, বিজেপি বিধায়করা তারা বলছেন যে পুলিশের সুবুদ্ধি হোক, কিন্তু প্রায় এক ঘন্টা ধরে তারা এই মুহূর্তে এখানে রয়েছেন।
অত্যাচারিণী, সন্ত্রাসী, রাষ্ট্রবিরোধী, চুরির মক্ষীরানী, যত রকমের অগণতান্ত্রিক জীবাণু আছে সব নিয়ে বহন করে উনি বেরোচ্ছে।
এই মুহূর্তে তারা বাসের মধ্যে বসে রয়েছেন। তাদের লয়ার এসে, লয়ার কিন্তু বারে বারে কথা বলছেন পুলিশের সঙ্গে এবং ইতিমধ্যেই একটি কমপ্লেন লেটার পুলিশের কাছে Suvendu Adhikari র পক্ষ থেকে দেওয়া হলো। এবং কার্যত কিন্তু তবে জানিয়ে রাখি যে Suvendu Adhikari তিনি বলছেন তিনি নিজে পুলিশের সঙ্গে সরাসরি কথা বলতে যাবেন না, যদি পুলিশের কথা বলার থাকে তাহলে তারা তার কাছে এসে এইখানে কথা বলবেন।
ও লেডি কিম, ও বার্সিলকে ছোট ঘটনা বলে, কামদুনির ফাঁসির আসামিকে জামিনে সাহায্য করে, সাক্ষীদের বাড়িতে পুলিশ থাকে না, আর ধর্ষণকারীর বাড়িতে কামদুনিতে পুলিশ পাহারা।
এবং কার্যত এই মুহূর্তে কিন্তু এই বাস যে একটা সরকারি নয়, একটা বেসরকারি বাসে করে, অত্যন্ত সাধারণ একটা বেসরকারি বাস, সেই বাসে করে এই মুহূর্তে কিন্তু এখানে বসে রয়েছেন সমস্ত বিজেপি বিধায়করা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.